বড় বড় বিউটি সেলুনের সিক্রেট আজকে আপনাদের সামনে তুলে ধরবো আপনারা ঘরে বসে কিভাবে হাইড্রা ফেসিয়াল অথবা গোল্ড ফেসিয়াল করতে পারবেন একদমই কম প্রাইজে আর প্রতি মাসে মাসে বিভিন্ন সেলুনে যে হাজার হাজার টাকা খরচ না করে একটা মাস্ক কিনলেই কিন্তু আপনি অন্তত পাঁচ থেকে ছয় মাস ইউজ করতে পারবেন আজকে আপনাদের সাথে রিভিউ করবো ভ্যানেকা টোয়েন্টি ফোর কে গোল্ড মাস্কটার ব্যাপারে এটা হচ্ছে একটা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট এবং এটা কিন্তু আপনার স্কিনকে গ্লো করবে সফট এবং শাইনি করবে এবং স্মুথ করবে যাদের স্কিনে কালচে কালচে ভাব আছে যারা একদমই পার্লার মতো একটা ঘরে বসে গোল্ড ফেশিয়াল করতে চাচ্ছেন তাদের জন্য হানড্রেড পারসেন্ট একটা ভালো প্রোডাক্ট এটা আপনার স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করবে ব্রাইট করবে আপনার বয়সের ছাপ কমাবে ব্রোন থাকলে ব্রোন কমাবে এবং আপনার স্কিনটাকে একদমই বাচ্চাদের মতো করে ফেলবে স্কিনটা অনেক বেশি উজ্জ্বল করবে বয়সের ছাপ আপনাদের কমিয়ে ফেলবে সো শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করলে কিন্তু আপনার এইরকম একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় ঘরে বসে আপনি যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন তাই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে দ্রুত কল করে ফেলুন